আসসালামু আলাইকুম। আজকে গাজীপুর থেকে একজন নক দিল যে তার দুইটা ঘড়ি লাগবে। তো তার দুইটা ঘড়ি লাগবে, একটা ফুল ব্ল্যাক লাগবে, আরেকটা বললো যে এটা পছন্দ হলো। অনেকগুলো ঘড়ি দেখালাম, স্টিলের ঘড়ি দেখালাম, অনেক ধরনের ঘড়ি দেখালাম, তার ভিতর এই দুটো ঘড়ি পছন্দ করলো ফাইনালি। একটা ফুল ব্ল্যাক, আবার ভিতরে একটা, ভিতরের সংখ্যাগুলো আরবি সংখ্যাগুলো হচ্ছে সিলভার কালার, আর এটা গোল্ডেন কালার। তো এই দুইটা ঘড়ি তার পছন্দ হয়েছে। তো এখন সুন্দর করে যত্ন করে, যত্ন সহকারে প্যাকেট করে তার অ্যাড্রেসে পাঠিয়ে দেওয়ার জন্য প্রস্তুত করব। তো আমরা মূলত ঘড়িগুলো কীভাবে প্রস্তুত করি আপনাদের জন্য, যারা আমাদের কাছে ঘড়ি অর্ডার করেন আপনাদের জন্য ঘড়িগুলো যেভাবে প্রস্তুত করা হয় সেটা দেখে রাখুন। সুন্দর ঘড়ি বক্স হয়। আমরা এই ঘড়িগুলো যারা অর্ডার করে শুধু আমরা ঘড়ি পাঠাই না, ঘড়ির সাথে আমরা একটা বক্স দিই সুন্দর। এরপর হচ্ছে একটা একটা ব্যাটারি ফ্রি দেওয়া হয়। আর এটা হচ্ছে চেন কাটার। এটা কিভাবে কাজ করে এটার একটা ভিডিও অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে। তো একটা একটা চেন কাটার দেওয়া হয়, এরপরে যে এরপর গিয়ে বক্স ক্লোজ করে দেওয়া হয়। এই হচ্ছে ব্যাপার। আমার কাছে পার্সোনালি আমার ব্ল্যাক কালারটা খুব পছন্দ, আমি নিজেও ইউজ করি বাইরে গেলে, বাইরে কোথাও গেলে অসাধারণ লাগে। তো এটার সাথে একটা ব্যাটারি ফ্রি দেওয়া হবে। ব্যাটারি যখন শেষ হয়ে যাবে, ব্যাটারি সাধারণত শেষ হয় না, এক দুই বছর ব্যবহার করার পরে যখন শেষ হয়ে যাবে তখন এই ব্যাটারিটা আবার সুন্দর করে রিপ্লেস করে লাগিয়ে দিলে আবার চলবে অনেক বছর ইনশাল্লাহ। তো আমার দুইটা মোটামুটি বাক্সবন্দি করা শেষ। এখন আমি এটা উপর দিয়ে বাবল পলি পেঁচাবো। বাবল পলি নিতে হবে। এবং এইটা হচ্ছে আমাদের পেজ, যারা অর্ডার করতে চান তারা আমাদের পেজে যোগাযোগ করবে। ঘড়িগুলো মোটামুটি রেডি হয়ে গেছে, তাও আমি আরেকটু বাবল পলি দিব। মোটামুটি কমপ্লিট বাবল পার্সেলটি মোটামুটি কমপ্লিট। এখন আমি এটা প্যাকেজ করে ফেলব। একটি ভিজিটিং কার্ড দিয়ে দেব যাতে সামনে অন্য কোনো সময় প্রয়োজন হলে আমাকে আমার সাথে যোগাযোগ করতে পারে।
তো আমার পার্সেলটি সম্পূর্ণ রেডি। এখন আমার পার্সেলের উপর আইডি নাম্বারটা লিখে দিতে হবে, এটা সর্বলাস্ট কাজ। আমরা মূলত এভাবে আপনাদের প্রতিটা অর্ডার সুন্দর করে গুছিয়ে রেডি করে এরপরে পাঠিয়ে দিই, আপনারা এভাবে হাতে পান।
এই পার্সেলের ট্র্যাকিং দেখুন, ফার্স্ট টাইমে একত্রিশে জানুয়ারি মিরপুর ওয়্যার হাউস।
মিরপুর ওয়্যার হাউস থেকে সাভার ওয়্যার হাউস এবং সাভার থেকে গাজীপুরের উদ্দেশ্যে রওনা, মাওনা হয়ে মেম্বার বাড়ি পৌঁছে একে ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ। ইন টোটাল মোটামুটি চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি কমপ্লিট। আর এই সম্মানিত কাস্টমারের নাম ছিল মুফতি আবু সালেহ। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমাদের সকল আপডেট পেতে ফলো এবং সাবস্ক্রাইব করুন।